আমরা অনেকেই অনেক কিছু সহ্য করতে পারি না, তার মধ্যে প্রধান তিনটি হচ্ছে আমরা অনেকেই একে অন্যকে সহ্য করতে পারি না, গরমে পাখা বন্ধ সহ্য করতে পারি না এবং মশার কামড় সহ্য করতে পারি না। তাই ইদানিং দেখা যায় অনেকেই বিভিন্ন উপায়ে মশা নিধনে বেশ তৎপর।
ওরা জ্ঞান হারাবে, মরে যাবে, বাঁচাতে পারবে না কে। ওরা জ্ঞান হারাবে, মরে যাবে, বাঁচাতে পারবে না কে।
আরে দোস্ত, মাইনষে কাপড়ের উপরে নাইলে শরীরের বিশেষ বিশেষ জায়গায় পারফিউম লাগায়, তুই দি পুরা বডিতে পারফিউম লাগাইতেছস।
আরে এটা পারফিউম না, মশার ওষুধ।
তাইলে আরে কয় কি?
ও দোস্ত, আরে একটা দেই।
আরে মাই সে মশার ওষুধ লাগায় ঘরে, তুই দি পুরা গতরে মশার ওষুধ লাগাই দিছস।
এ দোস্ত, মশা কি ঘরে কামড়ায়? কামড়ায় শরীরে, তাই শরীরে স্প্রে করতাছি। এখন থেকে মশা আমার দ্বার কাছে আসতে পারবো না। আমার শরীরের সাইড দিকে ঘোরাফেরা করবে, কিন্তু কামড়াইতে পারবে না। যদি লোভ সামলাইতে না পারে, কামড় দেয়া বসেও তো জাগাই ওর মুত হবে। সে জ্ঞান হারাবে, মরে যাবে, বাঁচাতে পারবে না কেউ।
কারে কি বুঝামু, মশা পুরা মাথাটারে আওলাই দিছে।
সে মরে যাবে।
তাই বলে কেউ আবার এই ব্যক্তির মতো গায়ে মশার ওষুধ স্প্রে করবেন না, বিপজ্জনক। বিকল্প ব্যবস্থাও কিন্তু রয়েছে।
উফ রে, অসময় আবার কে আসলো? ও তুই কেমন?
আরে এই অসময়ে কি ঘুমাইতেছিলি নাকি?
না দোস্ত, একটু রেস্ট নিচ্ছিলাম। তো তোর খবর কি বল?
আসি মোটামুটি। আরে তোর ঘরের এই অবস্থা কেন? সারা ঘরে একই পোজ দিয়া ছবি টাঙিয়ে রাখছস।
মশা মারার ফাঁদ পাচ্ছি বেটা।
মশা মারার ফাঁদ?
হ, মশার ভয় দেখাচ্ছি।
ভেরি ইন্টারেস্টিং তো। আচ্ছা দোস্ত, একটু খুইলা কত ব্যাপারটা কি?
দেখবি দোস্ত, মশারে যখন তুই মারতে যাবি মারতে পারবি না, ও কিন্তু স্লিপ কেটে পালিয়ে যায়। এতে সুবিধা হচ্ছে মশা আমার কামড়াতে পারবে না। তাই আমি সারা ঘরে মশা মারার পদে ছবি টাঙিয়ে রাখছি। মশা যেদিকেই তাকাবে সেদিকেই মনে করবে ওর মারার জন্য আমি অ্যাটেম্প নিচ্ছি, যার ফলে ডরে মশা আমার কাছে ভিড়বে না। আর যদি দোস্ত বেশি উৎপাত করে তাহলে থাপ্পড়ের শব্দ ছেড়ে দিই।
শব্দটা পাস কই?
কই পাই খাড়া দেখাইতাছি। কি বুঝলি?
বুঝলাম, মশার পিছনে আমাদের প্রচুর সময় দিতে হয়।